আমি এখন আছি মানিকগঞ্জের যমুনা নদীতে। এখানে কাকারা নদীতে মাছ ধরেন, নদীতেই রান্না করেন, নদীতেই থাকেন, নদীতেই সবকিছু করে থাকেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আজকে কি রান্না করবেন আপনারা?
গুড়া মাছ, পিয়ালি মাছ।
পিয়ালি মাছ। এটা কি আপনারাই ধরছেন?
আমরা ধরছি,
আপনাদের ধরা মাছ খেতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? একদম ফ্রেশ মাছ খান আপনারা।
নিজেরাই রান্না বান্না করতেছি, নিজেরাই খাইতেছি।
এই দেখেন কাকারা নিজেরাই মাছ ধরেন নদীতে, নিজেরাই রান্না করেন। এই যেখানে ভাত রান্না হচ্ছে, আর এই যে এখানে আলু কেটে রাখছেন। এই যে পিয়ালি মাছ দেখেন চিকচিক করতেছে মাছ, একদম ফ্রেশ মাছ। মাছ কাটছে কে?
ওই জায়গা নাই কালীগত দা।
ওই কাকাই না? আপনি কাটছেন? কত বছর ধরে কাকা এই নদীতে মাছ ধরেন? পঞ্চাশ বছর। পঞ্চাশ বছর ধরে কি এভাবেই খাওয়া দাওয়া করেন?
খাওয়া দাওয়া করে নৌকায় খাওয়া দাওয়া করি।
দেখেন ওনারা কিন্তু সপ্তাহে একদিন বাড়ি যায়, কারণ বাড়ি কাছে, তারপরেও নদীতে থাকে, নদীতে রান্না বান্না করেন, নদীতে খাওয়া দাওয়া করেন। এভাবেই কিন্তু ওনারা পঞ্চাশ বছর ধরে এক একজন মাছ ধরে নদীতে এবং বিক্রি করেন। এভাবেই জীবনযাপন করে আসতেছেন। বাবুর্চি কে এখানে? আপনি না? সবসময় আপনি রান্না বান্না করেন? কাকা কিন্তু সবসময় রান্না বান্না করে থাকেন। এই দেখতে পাচ্ছেন কত কষ্ট করে কিন্তু ওনারা রান্না বান্না করেন। বাতাসে নিভে যাচ্ছে, আবার জ্বালিয়ে দিচ্ছেন। এভাবেই নদীর বুকে সারা বছর ভেসে থেকে থেকে রান্না বান্না করতে হয়, মাছ ধরতে হয়, খেতে হয়। এভাবেই কিন্তু সংসারের হাল ধরে থাকেন ওনারা। কি ভাত হয়ে গেছে নাকি কাকা? এই ভাত হয়ে গেছে, একটু পরে তরকারি রান্না শুরু হবে। আজকের ওনাদের তরকারি এই যে আলু দিয়ে চচ্চড়ি করবে পিয়ালি মাছ। দারুণ মজার মাছ, নদীর মাছ কিন্তু এই পিয়ালি মাছ অনেক মজার হয়ে থাকে। এখানে সবাই মিলেমিশে কাজ করেন, কেউ কাটতেছেন, কেউ ধুয়ে দিচ্ছেন, কেউ রান্না করতেছেন। কাকাদের ভাত রান্না শেষ, এখন এই যে তরকারি রান্না করবে, মশলা বের করতেছেন। আপনাদের নৌকা রান্না তো অনেক মজার হয় কাকা, তাই না? কারণ ফ্রেশ মাছ খেয়ে থাকেন ওনারা। এটা কি আছে?
হলদি, জিরে, সব।
একদম সব ধরনের মশলাই ওনারা নিয়ে আসছে।
এই যে কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে, এটা কি সরিষার তেল? সরিষার তেল দিয়ে ওনারা রান্না করেন। দেখেন একদম সবকিছুই কিন্তু একদম আপনাদের ফ্রেশ না? মাছ, সবজি। মাছ কোন বাজারে বিক্রি করেন কাকা?
এই বাজারেই।
জাফরগঞ্জে না?
এই যাবো
এখন কিরকম আসে সকালে মাছ?
হয় ভালোই হয়।
ভালোই হয় না? সকালে ওনারা জাফরগঞ্জে মাছ বিক্রি করে থাকেন। দেখেন ওনারা এই নদীতেই কিন্তু রান্না বান্না করতেছেন, একটু পরে খাবেন। আবার জাল ফেলবেন কখন?
আবার কালকে
কালকে না? তাহলে রাতে এখানে থাকবেন,
এই নি খাইয়া ঘুমাবো।
এখানে ঘুমাইবেন? আচ্ছা,
খাইয়া টেয়া এই বাতাস না একটু ঘুমিয়েছে যাব।
তাহলে তো একদম শান্তি।
হ্যাঁ শান্তি কয় করে না।
মানে গরম লাগে না নদীতে?
না
এই গরমের ভিতরেও ঠান্ডা লাগে না?
হ্যাঁ
এটা কি দিতেছেন?
জিরে
জিরা না? এই দেখেন কাকারা কিন্তু জিরা দিচ্ছেন। এই জিরা দিলে কি হবে?
গিরান আছে না, আলাদা একটা গিরান।
আলাদা ঘ্রাণ না? এই যে
মাছ মধ্যে হলুদ দিতেছি।
মাছের ভিতরে হলুদ দিয়ে দিলেন, মাখিয়ে ভেজে নেবেন না এখন? এই যে জিরা দেওয়া হয়েছে, জিরা কিন্তু ওনারা হালকা ভেজে নিলেন তেলে।
দুবাই
এই যে এখন পেঁয়াজ, মরিচ এবং আলু দিয়ে দেওয়া হচ্ছে।
খাই না আমরা, এই যে বড় বড়
না না কাকারা কিন্তু পেঁয়াজ দেন না। দেখেন চমৎকার রান্না বান্না, খুবই ভালো লাগে এই খোলা পরিবেশে রান্না করতেছেন। এই যে কাকা নৌকার ওই মাথায় বসে আছেন বাতাসে, এখানে কাকা বসে আছেন, সব মিলে কিন্তু দারুণ পরিবেশ। একটার পর একটা এভাবেই ওনারা দিয়ে যাচ্ছেন। এই যে লবণ হলুদ দিয়ে পিয়ালি মাছ রান্না করবেন। পিয়ালি মাছ কেমন মজা কাকা?
ভালো মজা,
ভালো মজা না?
জিরা মাছের মধ্যে তৈরি মাছ ভালো।
এই নদী থেকে পানি এনে ওনারা কাজ করতেছেন। এই নদীর পানি তো আপনারা খান না?
হ্যাঁ এর মধ্যে কোনো ই নাই, ঝামেলা না না কিচ্ছু হবে না।
এটা তো একদম ফ্রেশ পানি নাকি? আপনাদের এমনি কোনো প্রবলেম হয় না নদীর পানি খেলে? দেখেন একদম চকচকে মাছ, ওনারা কিন্তু কোনো ফ্রিজের কোনো খাবার না, একদম ফ্রেশ খাবার খেয়ে থাকেন।
না
কাকার বয়স কত হবে আপনার?
কার আমার না
হ্যাঁ,
এই হয়েছে আর কি, পঁয়ষট্টি সত্তর কাঁচা নাই আর কি।
সত্তরের কাছাকাছি এখনো দেখেন কতটা সুস্থ সবল, কারণ ফ্রেশ খাবার খান। আর আমরা শহরে যারা থাকি এরা কিন্তু ভেজাল খাবার খেতে খেতে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই যে মাছ দিয়ে দিল, কি সুন্দর মাছ, কষিয়ে নিচ্ছেন না?
হ্যাঁ,
দেখেন কাকাদের রান্না বান্না কিন্তু পুরাই একদম সেই। কত বছর ধরে কাকা রান্না করেন নৌকায়?
এই তো বয়স হয়ে হেললি চল্লিশ বছর তো ওই
চল্লিশ বছরের উপরে সে নৌকায় রান্না বান্না করেন। ঝড় বৃষ্টি হলে তখন কি করেন?
ঝড় বৃষ্টি হলে ইয়ে আছে, কাগজ আছে, দাফার আছে, সব আছে, সব কিছু।
সবকিছুই আছে না? অসুখ বিসুখ হলে ওষুধও আছে না?
হ্যাঁ, ওষুধ তো হাতের হাত।
রান্না দেখে কিন্তু ভালো লাগতেছে। দেখেন একদম ফ্রেশ মাছ, তরতাজা মাছ, আলু মরিচ দিয়ে ওনারা রান্না করতেছেন, দারুণ। খেতে কেমন লাগে কাকা? পিয়ালি মাছ খেতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? আপনারা তো ভাতও অনেক বেশি খান, মানে একদম ফ্রেশ খাবার।
বাড়ি যা খাই না নাই বেশি খাই।
তাই কাকারা কিন্তু নদীর পানিতেই সবকিছু করেন।
হ্যাঁ, বাড়িতেই সব কিছু, এরকমই নাই।
এই যে মাছ কষানো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার একদম ভাজা ভাজা হয়ে গেছে। আলু, মরিচ, মাছ কাকা খুবই যত্ন করে রান্না করতেছেন। এটা কি দিবেন কাকা এখন?
এটা ধরে সহজ,
ধনিয়া না?
সহজ।
এই যে দেখেন, এটা পানিতে মিশাইলে কি হবে কাকা?
পানির সাথে মিশে দিলে গোলায় চলে যাবো মাছের সাথে।
আচ্ছা, সহজে মিশে যাবে না?
হ্যাঁ, সব মিশে যাবে।
দেখেন ওনাদের রান্নার পদ্ধতি কিন্তু দারুণ। আপনারা মূলত কি মাছ বেশি খান কাকা নৌকায়?
ইলি মাছ, বাইলে মাছ, ইচে মাছ, যেটা পারতাম এইটা খাই।
পিয়ালি আর বেলে মাছ না? এই যে এখন ঝোল দিয়ে দিলেন, দেখেন তরকারিতে কিন্তু এখন ঝোল দিয়ে দিলেন। আহ কি চমৎকার। আর কতক্ষণ লাগবে কাকা রান্না হতে?
আর মোটামুটি পনেরো দশ মিনিট।
দশ পনেরো মিনিট না? আর দশ পনেরো মিনিট পরে কিন্তু রান্না হয়ে যাবে। এভাবেই কিন্তু ওনারা রান্না বান্না করে থাকেন, খেয়ে থাকেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।